আসসালামু আলাইকুম, আবার চলে এলাম HABIB BROTHERS-এ কিছু আনকমন পাকিস্তানি ড্রেস নিয়ে। পাকিস্তানি ডিজাইন, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, আনকমন নতুনত্ব। নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করতে হবে HABIB BROTHERS-এ। HABIB BROTHERS-এ চোখ রাখুন। HABIB BROTHERS channel যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। HABIB BROTHERS channel মানে হোলসেল একটা শোরুম। এখানে দশটা ডিজাইন দেখাবো, দশটা ডিজাইনই আনকমন, সুতি এবং জর্জেট দুইটাই দেখাবো আপনাদেরকে। এই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, একদম আনকমন নতুনত্ব। এগুলি নেওয়ার জন্য HABIB BROTHERS চোখ রাখবেন। আর প্রাইস পড়বে মাত্র চব্বিশশো নব্বই টাকা, হোলসেল প্রাইস, এবং কোনো রকম দামাদামি নেই, হোলসেল প্রাইস চব্বিশশো নব্বই। যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় এগুলো ইউজ করতে পারবেন, যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। নতুনত্ব। স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। সিক্স জিরো এইট একটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এটা কালারগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা আপনারা বোঝার স্বার্থে খুলে দেখাচ্ছি, যাতে আপনারা জিনিসগুলো স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এই যে প্রত্যেকটা স্ক্রিনশট নিতে সুবিধা হবে, যার ফলে আমি খুলে দেখালাম। আলহামদুলিল্লাহ আমাদের এই ড্রেসগুলো মাশাআল্লাহ আপনাদের অনেক পছন্দ এবং আপনারা অনেক চাহিদা। একেবারে কুরবানি ঈদের লেটেস্ট কালেকশন, নতুন প্রত্যেকটা ড্রেস আনকমন নতুনত্ব, একেবারে লেটেস্ট। এখন দেখাবো একটা আনকমন পাকিস্তানি ডিজাইন। এটাও পাকিস্তানি, পাজামাটা প্রিন্টের, দুই পাশে লেস, দুই পাশে লেয়ার, পিছনের সামনে সেম। এগুলি কাপড় গায়ে আছে মনেই হবে না। এটা হলো পাজামা, পাজামাটা এক কালার হলে প্রাইসটা দুইশো পাঁচশো টাকা কমে যাবে। এটা হলো ওড়নাটা, নামাজি কালার একটা ওড়না, এটা পড়বে সতেরোশো নব্বই টাকা, হোলসেল প্রাইস সতেরোশো নব্বই। দুই পাশে লেস, বড় ওড়না, তিন হাত বহর, নামাজ কালাম পড়তে পারবেন, ফ্রি সাইজ। এটা পড়বে সতেরোশো নব্বই, একটা করে কালার। আগে যেটা দেখাইছি এটারও একটা কালার, এটারও একটা কালার। মাশাআল্লাহ এগুলো আপনাদের অনেক চাহিদা, অনেক নতুনত্ব, নিউ ডিজাইন। এগুলো আপনাদের অনেক পছন্দের ড্রেস, আল্লাহর রহমতে আপনারা অনেক চাইবেন এগুলো। এই যে একেবারে নিউ ডিজাইন, নতুনত্ব। এগুলো সতেরোশো নব্বই। আর এটা পড়বে আপনার গিয়া চোদ্দোশো তেরোশো নব্বই টাকা। কাতানের একটা ড্রেস চোদ্দোশো তেরোশো নব্বই, সরি তেরোশো নব্বই। এটা দশটা ডিজাইন, বুকের মধ্যে কাজ থাকবে, ওনারা কাতান, কাতান মানে সুতি কাতান। বুকের মধ্যে এরকম পুরাটাই সবগুলোরই কাজ হবে, পুরাটাই কাজ করা। যে কোনো পরিবেশে পড়তে পারেন, কোনো ইচ্ছা নাই, এক জায়গায় যাওয়া আসা, নামাজ কালাম পড়া, কাউকে দেওয়া, সমানই ইউজ করতে পারবেন। পাজামায় কাজ করা, এটা পড়বে চোদ্দোশো নব্বই। এগুলি হোলসেল প্রাইস। এটা কালার হবে অনেকগুলো, কালারগুলো আমি এখনই শো করে দিচ্ছি। একদম আনকমন শর্ট একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, আপনাদের জন্য, আপনাদের পছন্দের ড্রেস, একেবারে আনকমন নতুনত্ব। এই যে কালার, একটা দুইটা তিনটা চারটা কালার, প্রাইস পড়বে চোদ্দোশো নব্বই। এটা আছে, এটা পড়বে নয়শো নব্বই।
এটার মধ্যে আরেকটা কালার, এই একটা কালার, অন্য কালার, এটা আরেকটা ডিজাইন। এটা পড়বে আপনার সতেরোশো নব্বই টাকা। এটার প্রাইস কম দামি একটা আছে চোদ্দোশো নব্বই, পরে আসবে ঈদের পরে, আপাতত এটা সতেরোশো নব্বই। এই যে সতেরোশো নব্বই টাকা হোলসেল প্রাইস। বড় ওড়না, নামাজ কালাম পড়বে ফ্রি সাইজ। ওড়নাগুলো নামাজি ওড়না, সুন্নতি ড্রেস, যারা নামাজ কালাম পড়বেন এরা এই ওড়না দিয়ে নামাজ আদায় করতে পারবেন, যে কোনো পরিবেশে পড়তে পারবেন। আল্লাহর রহমতে খুবই পছন্দের একটা ড্রেস, আনকমন এবং নতুনত্ব। দুইটা কালার আপনাদের সাথে দুইটা কালারই খুলে দেখালাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই একটা ড্রেস আছে জামদানি, দুইটা কালার, দুইটা কালার হবে। এটা পড়বে চোদ্দোশো নব্বই, জামদানি এই ড্রেসটা চোদ্দোশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য HABIB BROTHERS মানে একটা হোলসেল শোরুম, স্ক্রিনে একটা নাম্বার থাকবে, নাম্বারটা আপনারা দিয়ে যোগাযোগ করে নেবেন। আর HABIB BROTHERS মানে একটা পাইকারি দোকান। এখানে আপনার এই যে কালামকারি, জয়পুরি, মণিপুরি, তারপর আপনার বিভিন্ন ধরনের প্রিন্ট, তারপরে বাটিকা, বাটিকি প্রিন্ট, বিভিন্ন ধরনের এগুলো পাবেন। ভিডিও কলে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আপনারা নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনার সহায়ক।